This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়ায় বিক্ষোভ ও অবরোধ নিয়ে ধুন্ধুমার কাণ্ড। কসবা কাণ্ড নিয়ে জেলায় জেলায় অবরোধ বিক্ষোভের ডাক দিয়েছিল বিজেপি। চুঁচুড়াও তার ব্যতিক্রম নয়। ধর্ষণকারীদের ফাঁসির দাবি তোলার পাশাপাশি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও উঠেছিল। চুঁচুড়ার রবীন্দ্রনগরে এই অবরোধ দেখানো হয়, যার ফলে তীব্র যানজট দেখা দেয়। পুলিশ এসে অবরোধ হটাতে গেলে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। উল্লেখ্য, এদিন অর্ধ উলঙ্গ অবস্থায় বিজেপির কর্মীরা রাস্তায় বসে পড়েন। এই সময় ধাক্কাধাক্কি শুরু হয়। পুলিশ সেখানে উপস্থিত হলে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। এক মহিলা কর্মী অসুস্থ হয়ে পড়েন, তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দীর্ঘক্ষণ ধরে চলা এই অবরোধে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। কার্যত এদিন চুঁচুড়ার রবীন্দ্রনগর বাজার সংলগ্ন জিটি রোড চত্বরে বিক্ষোভে ফেটে পড়তে দেখা যায় হুগলি জেলার ভারতীয় জনতা পার্টির মহিলা ও পুরুষ কর্মী সমর্থকদের। তারা হাতে পোস্টার ব্যানার নিয়ে রাস্তায় বসে পড়েন। টায়ার জ্বালিয়ে শুরু হয় অবস্থান বিক্ষোভ। পরবর্তীতে পুলিশ এসে অবরোধ তুলতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। মুখোমুখি সংঘর্ষে আহত হন একাধিক বিজেপি কর্মী। যদিও আহত অবস্থাতেই তারা ফের রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খেয়ে যেতে হয়েছে প্রশাসনকে এদিন। Bureau report, Kolkata Mirror.
হবে, জবাব তোমায় দিতে হবে। নারীদের নিরাপত্তা গেল কোথায় পুলিশ তুমি জবাব দাও। নারীদের নিরাপত্তা গেল কোথায় পুলিশ তুমি জবাব দাও। দিকে যাচ্ছে পুলিশ তুমি জবাব দাও। আরে দায়িত্ব বলি অনুব্রত সরকার, অনুব্রত সরকার, অনুব্রত সরকার, ধর্ষকদের সরকার, ধর্ষকদের সরকার, ধর্ষকদের সরকার, ধর্ষকদের সরকার, ধর্ষকদের সরকার, আরে বেসরকারি সরকার, আরে দিকে দিকে নারী ধর্ষক কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে নারী ধর্ষক কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষক কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
দিকে দিকে নারী ধর্ষণ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারী বিবাহ কিসের স্বার্থে পুলিশ জবাব তোমায় দিতে হবে। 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 কি করছেন আপনারা? কি করছেন? ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো। সরকারের উলঙ্গ রূপ আমরা খালি গায়ে তুলে ধরছি। পশ্চিমবাংলা সরকার যে হারে নারীদের উপর নির্যাতন এবং ধর্ষণ চালাচ্ছে, তাদের নেতৃত্বে, মমতা বেগমের নেতৃত্বে এই সব কাণ্ড কারখানা হচ্ছে। অনুব্রতর মতো লোক এত কুরুচিকর মন্তব্য করার পর মা বোনেদের, শুধু ওই পুলিশের মা বোন নয়, সারা ভারতবর্ষের মা বোনেদের উপর এত কুরুচিকর আক্রমণ করার পর তাকে যখন গ্রেপ্তার করা হয় না, তার মানে এই ধরনের টিএমসিপি নেতারা সিলমোহর পেয়ে যায়, তখনই গিয়ে তারা এই ধরনের কাণ্ড কারখানা ঘটায়। সুতরাং এই উলঙ্গ সরকারের বিরুদ্ধে উলঙ্গভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এর আগে দেখা এর এর আগে দেখা গেছে আরজি কর, এর আগে আরজি কর, আবার এই একটি ঘটনা।
হ্যাঁ, বারবার করে তো বলছি, এই সরকারের উলঙ্গ চেহারা সামনে চলে এসছে, যার কারণে আমরা আজকে উলঙ্গ হয়ে এর প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ ততক্ষণ হবে যতক্ষণ এই রাজ্যে নিরাপত্তা নারী নারীদের সুনিশ্চিত হবে না। মানুষকে বলতে হচ্ছে আমাদের, যে মা বোনেদের বলতে হচ্ছে আমাদের যে আপনারা সাবধানে বাড়ি থেকে বেরাবেন, সাবধানে বাড়ি থেকে বেরাবেন, রাস্তায় তৃণমূল আছে, সাবধানে বাড়ি থেকে বেরাবেন, রাস্তায় তৃণমূল আছে। এরকম পরিস্থিতি সরকার তৈরি করেছে, যার কারণে আজকে আমরা এই অবরোধ বিক্ষোভ চালাচ্ছি উলঙ্গ অবস্থায়।
পুলিশের সঙ্গে।
এটা করার অনুব্রতকে তো গ্রেপ্তার করে না, যারা প্রতিবাদে নামে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করে। এরকম কণ্ঠরোধ আমরা শুনবো না, কণ্ঠরোধ আমরা শুনবো না। একটা মহিলার কি ধরনের অবস্থা করলো দেখলেন তো?
এখানে একটা লেডিস মহিলা নেই, একটা লেডিস মহিলা নেই। এখানে কি ধরনের ঘটনা ঘটালো দেখলেন তো? সুতরাং পুলিশ বিরোধীদের উপর যেভাবে চড়া হচ্ছে, এই সক্রিয়তা শাসকের ক্ষেত্রে কোথায় যাচ্ছে সেই নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই বিক্ষোভ চালাবো, আরো বন্ধ বড় আন্দোলনে নামবো।
পুলিশ তো চেষ্টা করছে তুলে দেওয়ার, বারবার আবার বসে পড়ছে। কতক্ষণ চালাবেন?
চেষ্টা পুলিশ চেষ্টা পুলিশ চেষ্টা পুলিশ অনুব্রতর ঘরে গিয়ে দেখাক না, তুলে দেখাক অনুব্রতকে, হাজতে দিক অনুব্রতকে।
কতক্ষণ চালাবেন?
এখানে কারা? এখানে একটাও কি ধর্ষক দেখলে মনে হচ্ছে নাকি? যেখানে ধর্ষক আছে সেখানে যাচ্ছে না কেন? এদের মা বোনেদের ছাড়ছে না, বলছে বাড়িতে নিয়ে আয়। অনুব্রত বলছে বাড়িতে নিয়ে আয় তোর মাকে, তোর বউকে। এরা এইরকম পর্যায়ে চলে গেছে, তারপরেও এরা নতজানু হয়ে এখানে আমাদের উপর আমাদের উপর রোষ রোষ জাহির করছে। এই রোষ এখানে না দেখিয়ে, এই চর্বি তেল এখানে না দেখিয়ে বীরভূমে গিয়ে দেখা, বীরভূমে গিয়ে দেখা, তবে বুঝবো বাপের বেটা মা সে মায়ের দুধ খেয়েছিস, তবে বুঝবো। এখানে কি এখানে কি আমরা প্রতিবাদ চলবে, আন্দোলন চলবে যতক্ষণ নারীদের নিরাপত্তা সুনিশ্চিত না হবে, চলবে আন্দোলন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.